সো এখানে আপনারা খেয়াল করুন আমাদের এই ভিডিওতে লাইক রয়েছে মাত্র 501টা। সো আমরা জাস্ট এখন রিফ্রেশ করছি, দেখতে পাচ্ছেন ফাইনালি 701টা লাইক কিন্তু আমাদের ভিডিওতে হয়ে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। সো welcome back আমাদের নতুন আরও একটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করব কিভাবে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টের ভিডিওতে অর্গানিকভাবে লাইক নিতে পারেন, মানে অর্গানিকভাবে আপনি বুস্ট করতে পারেন আপনার ভিডিওটা। প্লাস এখান থেকে আপনি হচ্ছে লাইক নিতে পারেন, ভিউজ নিতে পারেন, এক কথায় টিকটকের যত যাবতীয় সার্ভিস আপনি এই ওয়েবসাইটে নিতে পারবেন এবং অর্গানিকলি আপনি কিন্তু এখান থেকে সার্ভিস নিতে পারেন, যে অর্গানিকভাবে আপনি আপনার কয়েন দিয়ে আপনার ভিডিও কিন্তু বুস্ট করে নিতে পারেন। সো কীভাবে কী করতে হবে টোটাল বিস্তারিত রয়েছে আমাদের আজকের এই ভিডিওতে। I hope আপনাদের কাছে ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। সো কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিও যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে please hit the subscribe button and press the bell icon. So without wasting any more time, let's start the video. So at first আমাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমরা চলে যাবো গুগল ক্রোমে, দেন সার্চ বারে চলে আসবো। সার্চ বারে এসে টাইপ করবো Nstechfollows.com। তো এটার লিঙ্ক আমরা কমেন্ট বক্সে দিয়ে রাখছি, আপনারা সেখান থেকে ডিরেক্ট ওপেন করতে পারেন। দেওয়ার পর এখানে আপনি জাস্ট ওপেন করবেন ওয়েবসাইটটা, Nstechfollows.com ওয়েবসাইটে আসার পরে নিচে আসবেন। সো নিচে আসার পরে এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাজ you can see এখানে সাইন আপ নামের একটা অপশন রয়েছে। আমাদের যেহেতু এখানে কোনো অ্যাকাউন্ট নেই, তো আমরা এখানে করবো কি, সাইন আপে একটা ক্লিক করে দিব। সাইন আপে ক্লিক করার পর এখানে আপনি আপনার একটা ইউজার নেম দিবেন, ইমেলের জায়গায় আপনার ফোনে থেকে একটা ইমেল দিবেন, পাসওয়ার্ডের জায়গায় একটা বড় 7-8 ডিজিটের পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ডে সেম পাসওয়ার্ড দিয়ে I have read দিয়ে জাস্ট সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক দিলে সাইন আপ হয়ে সাইন ইন হয়ে যাবে। ওকে, সো সাইন আপ হয়ে সাইন ইন কিন্তু আমরা অলরেডি করে ফেলেছি। এরপর নিচে চলে আসবেন। সো নিচে চলে আসার পর এখন আপনাকে এখানে বলছে যে আপনি কোন সার্ভিসটা নিতে চাচ্ছেন। এখানে কিন্তু অনেক প্রকার সার্ভিস আছে। সো আপনার যেই সার্ভিসটা প্রয়োজন সেই সার্ভিসটা আপনি এখানে জাস্ট করবেন সিলেক্ট করে দিবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো টিকটকের লাইক প্লাস ভিউজ নিয়ে। সো এর জন্য আপনারা এই যে ক্যাটাগরিতে আসার পর টিকটক লাইক প্লাস ভিউজ এটা সিলেক্ট করবেন। এর প্রথম যে সার্ভিসটা আছে এটা আর কি সিলেক্ট করে দেবেন এখানে লাইক প্লাস ভিউ। এরপরে সার্ভিসে ক্লিক করার পরে এখানে আপনারা এই যে এই প্রথম সার্ভিসটা সিলেক্ট করা আছে, আপনি আপনার মন মতো এখানে সার্ভিস নিতে পারেন। এই যে রেফিল অর্থাৎ হচ্ছে যেগুলো থাকবে, আর নো রেফিল অর্থাৎ যেগুলো কমেও যেতে পারে। তো আপনি আপনার মন মতো করে যে সার্ভিসটা আপনার প্রয়োজন তার অনুযায়ী আপনি হচ্ছে সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি প্রথম সার্ভিস যেটা আছে সেটা আমি সিলেক্ট করে দিচ্ছি। এরপর নিচে রয়েছে লিঙ্ক, এখানে আপনার ভিডিও লিঙ্ক দিতে হবে। আপনার যেই ভিডিওতে আপনি লাইক ইনক্রিজ করতে যাচ্ছেন বা ভিউজ ইনক্রিজ করতে চাচ্ছেন সেই ভিডিও লিঙ্ক এখানে আপনাকে দিতে হবে। তো আমরা এখন চলে যাবো টিকটকে। ওকে, সো আমরা আমাদের টিকটকে চলে আসি। আসার পর এখানে আমাদের এই যে প্রথম ভিডিওটা আছে, তো আমরা জাস্ট করবো কি, এটাতে আমরা এখন নিব। সো এখন এই ভিডিওতে আপনারা খেয়াল করুন ভিউজ রয়েছে 435টা, অ্যান্ড আমরা যে লাইকের ক্ষেত্রে খেয়াল করি, সো ভিডিওটা ওপেন করছি। ওপেন করার পরে লাইকের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু দেখা যাচ্ছে 501টা লাইক রয়েছে আমাদের ভিডিওতে। সো এখন আমরা করবো কি, ভিডিও লিঙ্কটা এখানে কপি করে নিব। জাস্ট হচ্ছে 3 ডটে ক্লিক করার পরে কপি লিঙ্কে ক্লিক দিয়ে আমরা ভিডিও লিঙ্কটা এখান থেকে কপি করে নিব। সো ভিডিও লিঙ্কটা কপি হয়ে গেছে। কপি হয়ে যাওয়ার পরে এখন আমরা চলে যাবো হচ্ছে ওয়েবসাইটে। সো আমরা ওয়েবসাইটে চলে আসি। আসার পর লিঙ্কের জায়গায় এখন আমরা করবো কি, আমাদের ভিডিও লিঙ্কটা এখানে পেস্ট করে দিব। সো এখানে আমরা ভিডিও লিঙ্কটা পেস্ট করে দিচ্ছি। দেওয়ার পর এখানে রয়েছে কোয়ান্টিটি। সো এখানে আপনি কতগুলো নেবেন সেটা এখানে লিখিয়ে দিবেন। তো আমি 200 নিচ্ছি, 200 লিখিয়ে দিলাম। আপনি যত হাজার নেবেন তত সেটা লিখিয়ে দিতে পারেন। সো আমাদের এই 200 সো আমার এই 200-র জন্য আমাদের টোটাল হচ্ছে কস্ট পড়বে 0.0339 সেন্ট আর কি। তো আমরা এখন করবো কি, জাস্ট এখানে প্লেস অর্ডার রয়েছে, প্লেস অর্ডার একটা ক্লিক করে দিব। সো প্লেস অর্ডারে ক্লিক করে দিলে আমাদের এখানে জাস্ট দেখতে পাচ্ছেন অর্ডার রিসিভ করে ফেলছে, আমাদের একটা রিসিপ্ট দিয়ে দিচ্ছে এখানে। এখন জাস্ট আমাদেরকে কয়েক মিনিট অপেক্ষা করতে হবে, এর মধ্যে কিন্তু আমাদের লাইকগুলো বা আমরা যে ভিউজ সাবমিট দিয়েছি সেগুলো কিন্তু চলে আসবে। সো বলতে না বলতে কিন্তু আমাদের হচ্ছে কয়েক সেকেন্ডও হয় না, দেখতে পাচ্ছেন পুরো লাইক আসা শুরু হয়ে গিয়েছে। আমাদের ভিডিওর ভিউ ছিল 435টা, রিফ্রেশ দিয়ে দেখতে পাচ্ছি যে 580টা হয়ে গেল কিন্তু অলমোস্ট। এখন ভিডিওর ভিতরে যদি যাই 501টা লাইক আমাদের ছিল, দেখতে পাচ্ছেন 675টা অলরেডি হয়ে গিয়েছে। আমাদের কিন্তু 10 সেকেন্ডও হয় না সাবমিট দেওয়ার। আমি আবার আপনাকে রিফ্রেশ করে দেখাচ্ছি, এই যে রিফ্রেশ করছি আবার, দেন ভিডিওটা আবার ওপেন করছি। ভিডিওটা ওপেন করার পর দেখতে পাচ্ছেন 685টা likes কিন্তু আমাদের ফাইনালি হয়ে গেছে। ওকে, সো আমাদের কিন্তু অলরেডি হচ্ছে 200 সাবমিট দিয়েছিলাম, আমাদের 501টা লাইক ছিল। এখন যদি আমরা ভিডিওটা ওপেন করি, সো দেখতে পাচ্ছেন যে ফাইনালি 701টা লাইক কিন্তু হয়ে গিয়েছে, 200 likes কিন্তু আমরা পেয়ে গিয়েছি অ্যান্ড ভিউসও কিন্তু আমাদের বেড়ে গেছে। সো এইভাবে কিন্তু আপনি খুব ইজিলি আপনি বাড়াতে পারেন। আমি যদি ইনবক্সে আপনাদেরকে দেখাই, ইনবক্স 99+ অ্যান্ড যদি অ্যাক্টিভিটি দেখাই দেখতে পাচ্ছেন 99+ হয়ে গিয়েছে। সো এইখানে কিন্তু আপনারা ভালো করে খেয়াল করলে দেখতে পাচ্ছেন যে 197 আদার্স, that's mean হচ্ছে 197 সহ আরও অ্যাকাউন্ট আমাদেরকে লাইক করেছে দেখতে পাচ্ছেন। সো এইভাবে খুব ইজিলি আপনি আপনার হচ্ছে যে কোনো ভিডিওতে আপনি কিন্তু লাইক প্লাস followers ভিউজ এগুলো কিন্তু ইনক্রিজ করতে পারেন। সো এখন আসি আপনারা যারা অর্গানিকভাবে আপনার টিকটক অ্যাকাউন্টের followers ইনক্রিজ করতে যাচ্ছেন কয়েন দিয়ে প্রমোট করতে, আপনাদের কয়েন নেই, সো আপনারা সেক্ষেত্রে যেটা করতে পারেন, এখানে কিন্তু সেই সার্ভিসটা আছে। আপনার ক্যাটাগরিতে আসবেন, আসার পরে এখানে জাস্ট একটু নিচে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন যে টিকটক ভিডিও কিন্তু অর্গানিক প্রমোট রয়েছে, যে টিকটক ভিডিও অর্গানিক প্রমোট, এখানে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিও লিঙ্ক প্লাস আপনি কত কিনে দিতে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন ভিডিও লিঙ্কটা এখানে দিবেন, এখানে সব কিন্তু ডিসক্রিপশন দেওয়া আছে। তবে মাস্ট বি আপনারা যদি অর্গানিক কোনো প্রমোশন নিতে চান তাহলে কিন্তু অবশ্যই হচ্ছে এই যে টেলিগ্রাম গ্রুপ আছে, এই টেলিগ্রাম গ্রুপে কিন্তু অবশ্যই আপনাকে জয়েন হতে হবে। এখানে কিন্তু সব কিছু ডিটেলস দেওয়া আছে, আপনাকে জয়েন হয়ে পড়ে নেবেন, তারপর হচ্ছে কিন্তু সব এখান থেকে চার্জ অনুযায়ী এখানে কিন্তু সাবমিট করতে পারবেন। এই যে সার্ভিস আছে, আপনি আপনার ইচ্ছে মতো যেই সার্ভিসটা প্রয়োজন এখানে প্রাইস অনুযায়ী আপনি সেই সার্ভিসটা এখানে নিয়ে নেবেন। সো অবশ্যই কিন্তু হচ্ছে এই যখন অর্গানিক প্রমোশন নিতে যাবেন তখন কিন্তু এরকম আসবে। তো অবশ্যই হচ্ছে টেলিগ্রাম গ্রুপে কিন্তু আগে জয়েন হয়ে নেবেন, তারপরে অর্ডার করবেন। টেলিগ্রাম গ্রুপে জয়েন হওয়ার পরে সেখানকার সকল বিস্তারিত আগে দেখে নেবেন, তারপরে কিন্তু এখানে আপনারা প্রাইস অনুযায়ী আপনার যেটা পছন্দ হয় সেটা আপনি কিন্তু অর্ডার করতে পারেন। সো এইভাবে কিন্তু মূলত আপনি হচ্ছে এখান থেকে অর্ডার করতে পারেন। এখন কথা হচ্ছে আপনি কিন্তু যে কোনো কিছু এখান থেকে অর্ডার করতে গেলে অবশ্যই আপনার অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্স থাকা লাগবে। সো ব্যালেন্স এখন কীভাবে এখানে লোড করবেন সেজন্য যে থ্রি ডট লাইন রয়েছে, জাস্ট হচ্ছে থ্রি ডট লাইনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা জাস্ট হচ্ছে এখানে অ্যাড ফান্ড নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, অ্যাড ফান্ডে ক্লিক করবেন। অ্যাড ফান্ডে ক্লিক করার পর এরকম আসবে, এখানে মেথড আছে বিকাশ, নগদ, রকেট, বাইন্যান্স, অটোপে। তো আমরা সাজেস্ট করবো এই দুইটার মধ্যে পেমেন্ট করবেন, বিকাশ, নগদ, রকেট অথবা হচ্ছে বাইন্যান্স অটোপে। সো আমরা এখানে বিকাশ, নগদ, রকেট দিয়ে করবো। এরপর এখানে $1 সমান সমান হচ্ছে 126 টাকা, আপনি যত ডলার ডিপোজিট করতে যাচ্ছেন সেটা এখানে লিখে দিবেন। তো ধরুন আমি $2 ডিপোজিট করবো, 2 লিখে দেওয়ার পর পেতে ক্লিক করছি। সো পেতে ক্লিক করার পরে আমাদের জাস্ট হচ্ছে এরকম ইন্টারফেস চলে আসবে, লাইভ পেমেন্ট। আমাদেরকে $2 সমান সমান 252 টাকা পেমেন্ট করতে হবে। এরপর বিকাশ, নগদ, রকেট এটা আছে, আমরা যেটার মধ্যে পেমেন্ট করবো সেটা সিলেক্ট করবো। ধরুন আমি বিকাশ দিয়ে করবো, সো বিকাশ সিলেক্ট করছি।
এরপর আপনাকে এখানে সকল ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে। প্রথমে বিকাশ অ্যাপে যাবেন, সেন্ড মানিতে যাবেন, এই নাম্বারটাতে সেন্ড করবেন। এই যে কপিতে ক্লিক করলে নাম্বারটা কপি হয়ে যাবে। কত টাকা সেন্ড করবেন সেটা লিখে দিছে। বিকাশ পিন দিবেন, পিন দেওয়ার পরে কনফার্ম করে টাকাটা সেন্ড করার পর একটা ট্রানজেকশন আইডি পাবেন। সেই ট্রানজেকশন আইডি কপি করে জাস্ট এই যে ফাঁকা বক্সে দিয়ে জাস্ট ভেরিফাই ক্লিক করলে কিন্তু আপনার পেমেন্টটা এখানে কয়েক সেকেন্ডের মধ্যেই সাকসেসফুলভাবে অ্যাড হয়ে যাবে। সো এইভাবে কিন্তু খুব ইজিলি আপনি কিন্তু এখানে এই ওয়েবসাইট থেকে যে কোনো সার্ভিস নিতে পারেন। সো এরপরে যদি আপনার কোনো প্রকার প্রবলেম হয় তাহলে হোয়াটসঅ্যাপে ক্লিক করে এখানে মেসেজ দেওয়ার পর একটা কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে অবশ্যই জয়েন হয়ে নেবেন। অ্যান্ড এখানে কিন্তু অ্যাডমিনের সাথে ডিরেক্ট কথা বলতে পারেন। তবে অ্যাডমিনের সাথে কথা বলার আগে অবশ্যই মাস্ট কিন্তু গ্রুপে জয়েন হয়ে নেবেন, কারণ আপনার যেই সমস্যাটা সেই সমস্যার সমাধান কিন্তু অলরেডি হচ্ছে গ্রুপে দেওয়া আছে। তো অবশ্যই আপনারা সেখান থেকে দেখে নিয়ে আপনি কিন্তু আপনার সলভ করে নিতে পারেন। আর যদি আপনি কোনো প্রবলেম হয় তাহলে অ্যাডমিনের সাথে এখানে কথা বলতে পারেন। সো এই ছিল মূলত আমাদের আজকের এই ভিডিও। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হয়েছে। তো যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। সো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এসে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আল্লাহ হাফেজ এভরিওয়ান।